আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কারণ বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আর একটা মাছ অসুস্থ হয়ে যায়, তারপর তার জন্য আমি ওষুধ কিনতে যাই। ওষুধ এনে দেওয়ার পর মাছটা আল্লাহর রহমতে বেঁচে যায়। এটা আপনাদের দোয়া, কারণ আমি সবার কাছে দোয়া চেয়েছিলাম, আল্লাহ তাআলা সেই মনের আশা পূর্ণ করেছে। কারণ একটা মাছ মনে করেন দীর্ঘ অনেকদিন যাবৎ থাকার পর যদি মাছটা মরে যায় খুব কষ্ট লাগে। একদিন তো মরবেই, কিন্তু এত তাড়াতাড়ি তো মরার কথা না। কারণ নর্মালি একটা মাছ আপনার সতেরো বছর থেকে উনত্রিশ বছর তোমার এই মাছগুলো বাঁচে, প্রত্যেকটি মাছই, ঠিক আছে। তো এর ভিতরে যদি মনে করেন দুই তিন এক বছরে যদি মারা যায় কোনো একটা মাছ, এত কষ্ট লাগবেই, তাই না? এখানেও মনে করে যে মনে করেন বৈশা মাছটা যেখানে আলহামদুলিল্লাহ, মানে আমাদের বাংলা বাংলা কমিটি বলে আর কি, বৈশা বলে এটা, তারও দুইটা বৈশা মাছের মধ্যে দাঁড়িয়ে আছে, সেজন্য এখানে রূপচাঁদা আছে, দেখেন দুইটা রূপচাঁদা আছে, দুইটা কালীবাউস আছে, দুইটা ইলিশ মাছ আছে, তিনটা রুই মাছ, কার্পু মাছ আছে, তারপর চারটা পুঁটি আছে। তো এগুলি এবারে আমাদের বাংলা কমিটি নাম দিয়েছে, অ্যাকচুয়ালি নাম অন্যটা। যাই হোক, অবশেষে গা অবশেষে মাছটা বেঁচে যায় আলহামদুলিল্লাহ। ওটাকে আমি একটা ওষুধ নিয়েছিলাম, ওষুধ আনার পর তাকে আমি চার দিন মানে আস্তা মানে এক্সট্রা অন্য একটা পাত্রতে রাখছি আর কি, ওদের সাথে মিশতে দেয় নাই। চার দিন পরে দেখি যে মাছটা আগের মতন হয়ে গেছে, সে তার শরীরে মোটামুটি এনার্জি চলে আসছিল, এদিক ওদিক ঘুরছিল, দৌড়াদৌড়ি করছিল। তখন বুঝতে পারলাম তাকে এখন বড়টাতে ছেড়ে দেওয়া দরকার। তখন ওটার থেকে বের করে আমি নিয়ে আসি তাদের সাথে। এখন তারা ফ্যামিলির সাথে আছে, তার ফ্যামিলির সাথে সবাই মিলে একসাথে সময় কাটাচ্ছে, আনন্দ করতেছে। তো আপনাদের সবার প্রতি আমার অনেক অনেক দোয়া রইল। শুধু এই কারণে আপনারা জানি না কার দোয়া কবুল হয়েছে।